হালাল উপায়ে ধনী হতে চাইলে ফজরের পর ছোট্ট একটি আমল যদি করতে পারেন, অল্প বয়সে হালাল উপায়ে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানায় দিবে। এটা আমার কথা না, সাহাবী থেকে পরীক্ষিত একটি আমল। বিশ্বনবী এক সাহাবীকে আমলটি দিয়েছেন। সাহাবী যখন কিছুদিনে আমলটি করলেন, তারপর আল্লাহ তাআলা ওই সাহাবীকে এত ধন সম্পদের মালিক বানায় দিয়েছেন যে পরবর্তীতে ওই সাহাবী যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। এজন্য অল্প বয়সে হালাল উপায়ে ধনী হতে চাইলে এই আমলটি করবেন। ধনী হওয়া দোষের কিছু নয়। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামও কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আয় আল্লাহ, আপনি আমাকে এত ধন সম্পদ, এত রাজত্ব দেন, যেই রাজত্ব আপনি আমার পূর্বে কাউকে দেন নাই এবং আমার পরেও কাউকে দিবেন না। এজন্য ধনী হওয়া দোষের কিছু না। আপনি ধনী হলে আপনার ভেতরে যদি ফ্রেশ মাইন্ড থাকে, আপনি ইসলামের পথে খরচ করবেন, কোরআনের পথে খরচ করবেন, দান করবেন, সাদাকা করবেন, এতিমদেরকে দিবেন, মিসকিনদেরকে দিবেন। আপনার যদি ফ্রেশ মাইন্ড থাকে। আর হালাল উপায়ে ধনী হওয়া এটা দোষের কিছু না, কিন্তু হারাম উপায়ে ধনী হওয়া যাবে না। কারণ হারাম উপায়ে আপনি, হারাম পথ অনেকগুলো আছে, হারাম পথে আপনি যাবেন, আপনি পৃথিবীতে সব কিছু পাবেন। আপনি দেখবেন হারামটা চাকচিক্যময়, হারামে আরাম, কিন্তু না, হারাম উপায়ে আপনি অনেক কিছু করতে পারবেন, ধন সম্পদের মালিক হতে পারবেন, কিন্তু এই ধন সম্পদে মালিকের মধ্যে, এই ধন সম্পদের মধ্যে আল্লাহ তাআলা কোনো বারাকা দিবে না, কোনো শান্তি থাকবে না। কারণ আল্লাহ তাআলার কোরআন বলছে যে ব্যক্তি হারাম উপায়ে উপার্জন করবে, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকার ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যে হারাম পন্থায় উপার্জন করেছে, যে আল্লাহ পাকের রাস্তা থেকে নিজের মুখটি ফিরিয়ে নিয়েছে, তার জীবনের মধ্যে আমি এমন অশান্তি ঢেলে দেব যার কারণে তার হৃদয়ে কোনো শান্তি থাকবে না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, এবং কিয়ামতের ময়দানে যে হারাম খেয়ে বর্ধিত করেছে নিজের দেহকে, যে আল্লাহ পাকের রাস্তা থেকে নিজের মুখটি ফিরিয়ে নিয়েছে, কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ অবস্থায় মানুষের সামনে পেশ করব। নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এক সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার টাকা পয়সা নাই, ধন সম্পদ কিচ্ছু নাই, ছেলে মেয়েদের ভরণ পোষণের দায়িত্ব সঠিকভাবে দিতে পারছি না, পালন করতে পারছি না, খাবার নাই, কিচ্ছু নাই। বিশ্বনবী বললেন, টেনশন নাই, কোনো চিন্তা নাই, যাও তুমি প্রত্যেক দিন ফজরের নামাজ জামাতে পড়বা। ফজরের নামাজ জামাতের পরে, জামাতে পড়ার পরে ওই মুসল্লায় বসে তুমি প্রত্যেক দিন একশো বার পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সাহাবীকে যখন এই আমলটা শিখিয়ে দিলেন, সাহাবী আমলটা করতে লাগলেন। কিছুদিন পর যাওয়ার পরে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, সাহাবী তোমার কি অবস্থা? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন আমল শিক্ষা দিয়েছেন, এই আমলটি আমি করতে লাগলাম, করার কারণে আল্লাহ তাআলা এখন আমাকে এমন অডেল ধন সম্পদের মালিক বানায় দিয়েছেন, আমি এখন যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে গেছি।
সুবহানাল্লাহি বিহামদি, শুধুমাত্র এই ছোট্ট আমলটা করার কারণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তবে আমলটা করার দুইটা শর্ত রয়েছে। এক নাম্বার শর্ত হচ্ছে আমলটার আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নেবেন, ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটাও কয়েকবার করতে পারেন, কিংবা নামাজের মধ্যে আমরা যেই দরুদটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটাও চাইলে পড়তে পারেন। দোয়াটা পড়ার আগে এবং পরে কয়েকবার, চাইলে দশ বার কিংবা বিশ বার, পাই চাইলে একশো বারও পড়ে নিতে পারেন। এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হচ্ছে আমলটা করার আগে অবশ্যই আমলটা চলাকালীন অবস্থায় কিংবা কখনোই আপনি হারাম খাওয়া যাবে না, এটা হচ্ছে শর্ত। লা ইয়াদখুলনাল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহিল হারাম, যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে যাবে না। ইন্নাল্লাহা তাইয়িব লা ইউকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ নিজে পবিত্র, পবিত্র কোনো জিনিস ছাড়া আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবে না। এজন্য প্রত্যেক দিন ফজরের পর ছোট্ট আমলটা করবেন, হালাল উপায়ে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানায় দিবেন। অনেক ঋণ আছে, ঋণের বোঝায় চাপা পড়ে আছেন, ঋণ থেকে মুক্তি দিয়ে এমন ধন সম্পদের মালিক বানায় দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই আমলটা করবেন ইনশাআল্লাহ।